হচ্ছে শীতকালের room হিটার, এটা হচ্ছে ছোটো হায়ার ব্র্যান্ডের, এটা 2000 ওয়াট।
room হিটার, হ্যাঁ হ্যাঁ, বিদেশি। হুম, এটা wall room heater.
এটা ওয়াল room heater, অনেকে টিভি মনে করবে কিন্তু টিভি না।
হুম
এগুলো হচ্ছে oil room heater, oil room heater.
হুম,
এটা হচ্ছে আপনার ভ্যাকুয়াম ক্লিনার, ময়লা টানে, ময়লা টানে।
ভ্যাকুয়াম ক্লিনার। হুম হুম,
পাস্তা মেশিন একটা, পাস্তা, হ্যাঁ নুডলস, মাল্টিপ্লাগ আছে হেভি।
পাস্তা তৈরি করে, নুডলস তৈরি করে। হুম, হ্যাঁ,
এটা হচ্ছে round socket, round dustbin আছে, ডাস্টবিন এগুলো একেবারে ফ্রেশ মাল।
round type 2 pin plug. হুম, ডাস্টবিন।
এটা হচ্ছে গরম পানির ফ্লাক্স প্লাস কারি কুকার।
হুম হুম
এটাতে আপনি পানি ঢেলে দিতে হবে না, পানিটা অটোমেটিক টেনে নিবে। লাইট না, এটা হরন, আমি চালাচ্ছি দেখেন, ডিম লাইটের মতো, ডিম লাইট
হুম, আচ্ছা আচ্ছা। ও, এগুলো জাহাজে থাকে বেশিরভাগ।
জাহাজ এটা। এগুলো হচ্ছে গিজার, শীতকালের জন্য গিজার।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে ডবল কল, এটা একেবারে এসপিআর মাল ইনটেক, এখনো ব্যবহার হয় নাই। এখানে দুইটা হরন আছে, মাইক করেন, মাইক যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
ফরেন।
আবার এখানে rice cooker আছে, এটা হচ্ছে 4000 টাকা।
কত এগুলো?
পানি ফিল্টার আছে, একেবারে কমপ্লিট একটা সেট। এটা 220, আগে যেগুলো দেখাচ্ছি ওগুলো 110। এখানে লাইফ জ্যাকেট আছে, ওগুলো সব বাচ্চাদের লাইফ জ্যাকেট। আবার এখানে একটা তেলের টাঙ্গি আছে, এটা বিশাল বড় একটা ভ্যাকুয়াম ক্লিনার। একটা টেবিল ফ্যান আছে, যেহেতু শীতকাল 1000 টাকা মাত্র।
হুম,
এখানে অ্যান্টিক কিছু গড়ি আছে, এগুলো পিতলের, পিতলের অ্যান্টিক গড়ি,
একটু ভালো করে দেখান তো, ওগুলো পিতলের না?
পিতলের অ্যান্টিক গড়ি।
হুম হুম,
পাইপ জাম হয়ে গেছে না, পাইপের জামটা আপনার ছোটাই ক্লিয়ার করে আর কি, ক্লিয়ার করে এটা আমি সিস্টেমটা দেখা দিচ্ছি, দেখেন
আচ্ছা আচ্ছা। ও, হুম
এখানে মিটার আছে, এখানে দিবে তো দেখেন।
হুম,
এখানে দুইটা স্ট্যান্ড আছে,
গাছের নাকি এটা?
হ্যাঁ গাছের, এটা আপনার ছোট করে করা যাবে। ভাত রান্না বান্না করবে, এদিকে আপনি চা কফি ওগুলো করবে।
হুম,
আমি এটা চালা দেখাচ্ছি, কারি কুকার, এটাতে আপনার পানিটা ঢেলে দিতে হবে না, জাস্ট টেনে নিবে।
হিটার এবং কারি কুকার। হুম, আচ্ছা।
এই পাইপ পানির পাইপ আছে, এটা যে কোনো জায়গায় দিবেন, টেনে নিবে।
হুম হুম হুম,
দেখেন।
এই যে এখন পানি পড়তেছে না?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No science channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড পাটিয়ালি চেয়ারম্যান ঘাটা মেসেজ ST এন্টারপ্রাইজে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের ও অকশনে ইলেকট্রনিক্স আইটেম। দর্শক, যারা আমার এই রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনো সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যে তোমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছিয়ে দেয়। দর্শক, কেনার পূর্বে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন এবং আপনারা চাইলে বাংলাদেশের সকল জেলা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারেন। দর্শক, কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে।
এটা হচ্ছে ছোটো হায়ার ব্র্যান্ডের, এটা 2000 ওয়াট, এখানে লেখা আছে 2000 ওয়াট, 220 ভোল্ট।
হ্যাঁ, বিদেশি। হুম হুম আচ্ছা।
এটা আপনি 1000 ওয়াট ইউজ করতে পারবেন, 2000 ওয়াট ইউজ করতে পারবেন।
হুম, যখন যতদূর লাগবে দূর ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, দুটো অপশন আছে। প্রয়োজন হয় 4 পিস আমি দিতে পারবো না, আছে 3 পিস, 3 পিস আছে, এই 3 পিস আছে।
3 পিস 2000 টাকা।
ওয়াল room heater, ওয়াল অনেকে টিভি মনে করবে কিন্তু টিভি না, এটা ওয়াল room হিটার।
Wall room heater. হুম,
এখানে ওয়ালে ফিটিং করার জন্য ক্লাম আছে, একটা দুইটা তিনটা চারটা, চারটা ক্লাম আছে, এটা ওয়ালের ফিটিং হবে। এবারে দাম রাখতেছি আমরা 5500 টাকা, 5500।
দেখতে টিভির মতন দেখা। 5500। আর একটু কমে দেন ভাইয়া,
আচ্ছা 5000 টাকা, লাস্ট 5000 টাকা আপনার ভিডিওর জন্য, লাস্ট 5000 টাকা।
আমার ভিডিওর জন্য 5000 টাকা। ওকে, যারা নিতে চান no science ইউটিউব চ্যানেল থেকে দেখছেন কিংবা ফেসবুক পেজ থেকে দেখছেন, এটা বলবেন 500 টাকার লেন্স করে দিবে।
হ্যাঁ 5000 টাকা।
ওকে।
এবার আসেন, এগুলো হচ্ছে oil room heater, oil room heater
হুম, oil room heater তো অনেক বড় ভাই।
অনেক বড়।
এগুলো কত ইয়া, কয়টা হিটার আছে এখানে?
এটা দেখাচ্ছি, 8 কয়েল, এটা 12 কয়েল, ঠিক আছে।
হুম,
এটা আপনার এগুলো 2000 ওয়াট মনে হয়, দেখতে হবে একটু। হ্যাঁ এগুলো 2000 ওয়াট, এখানে লেখা আছে 2000 ওয়াট।
2000 ওয়াট লেখা আছে। হুম
এটা আবার 1000 ওয়াট ইউজ করতে পারবেন, 2000 ওয়াট ইউজ করতে পারবেন।
হুম,
এটাও সেম ওরকম 1000 ওয়াট 2000 ওয়াট, যার যেভাবে ইচ্ছা ওইভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন আসতে পারে?
এগুলো নতুন প্রাইস, তো নতুন প্রাইসটা বলবো আগে।
নতুন প্রাইস কত আছে ভাইয়া?
নতুন প্রাইস মার্কেটে হচ্ছে এটা 28,000 টাকা, 28,000 টাকা নতুন।
2500 টাকা নতুন। হুম,
আমরা দাম রাখতেছি কত? এটা 12 কয়েলের দাম রাখতেছি 6500 টাকা, 6500।
6500 টাকা।
আপনার ভিডিওর জন্য 500 টাকা লেস, 6000 টাকা, 6000 টাকা আপনার ভিডিওর জন্য।
6000 টাকা। আচ্ছা,
আর এটার দাম রাখতেছি 5500 টাকা, 5500 টাকা,
5500 টাকা। ভাইয়া কত রাখতে পারবেন সেটা লাস্ট বলেন?
লাস্ট 5000 টাকা, 5000 টাকা, 6000 টাকা।
লাস্ট 5000 টাকা। ওকে, ভ্যাকুয়াম ক্লিনার।
আপনার ভ্যাকুয়াম ক্লিনার, ময়লা টানে, ময়লা টানে, এটার দাম রাখছি 3500 টাকা।
হুম হুম, এটা 5 আছে, 5 সব সেট আছে, চালু আছে।
সব কিছু সেট আছে, সব সেট আছে, 3500 টাকা।
3500। এখান দিয়ে কি এটা কি ওই তার বাইর করে না?
এটা তার, এটা তার, হ্যাঁ তার বার করে এটা আবার এবার ঢুকবে, পাস্তা মেশিন একটা, পাস্তা, পাস্তা, হ্যাঁ নুডলস।
হ্যাঁ, আবার ঢুকে যাইব। ও, পাস্তা তৈরি করে, নুডলস তৈরি করে। হুম হুম,
এটা ঘুরাবে, এদিকে পড়বে,
দেখি দেখি, হ্যাঁ ঘুরান তো। হুম, আচ্ছা, এটা হচ্ছে পাস্তা তৈরি করার জন্য মেশিন।
হ্যাঁ এদিকে পাস্তাটা এদিকে দিবে,
হুম, এখানে ওই আমের খামিরটা দিবে।
কামিটা দিবে, কামিটা দিবে, এদিকে পড়বে, এটা ঘুরাবে।
হুম, এখান দিয়ে খালি ওই প্রোডাক্টটা বের হবে ঘুরাইলে।
এটা 4500 টাকা, এটা 4500 টাকা।
4500 টাকা। আচ্ছা, তারপরে এখানে কিছু লাইন বোর্ড দেখা যায়।
তারপরে এখানে দুইটা মাল্টিপ্লাগ আছে হেভি।
হ্যাঁ,
এটা হচ্ছে round socket, round product 2 pin, এটা দুইটা সকেট।
round type 2 pin plug. হুম, আচ্ছা,
আর এটা হচ্ছে চারটা সকেট,
চারটা। এটা হচ্ছে সেপটা।
চারটা plate, plate plate, এই চারটা,
হুম, plug type, plug type. হুম, 3 পিনও ব্যবহার করা যাবে, 2 পিনও ব্যবহার করা যাবে।
হ্যাঁ চারটা, এটা চারটা সকেট, এটা দুইটা সকেট।
ওকে, এগুলো প্রাইস কেমন আসতে পারে?
এটা একগুলো একটাতে তার হচ্ছে 80 ফুট করে তার, 80 ফুট লম্বা তার, আমার থেকে বুঝে নিবে 80 ফুট তার।
80 ফুট করে তার। হুম ওকে।
এটা যার প্রয়োজন হয় মোবাইল ফোনে যোগাযোগ করে নিতে পারে। এটা হচ্ছে গরম পানির ফ্লাক্স প্লাস কারি কুকার।
হুম হুম
এটাতে আপনি পানি ঢেলে দিতে হবে না, পানিটা অটোমেটিক টেনে নিবে।
ওকে।
এক পাশে কারি কুকার, এক পাশে আপনার গরম পানির হিটার।
হুম
ঠিক আছে, এটার দাম রাখতেছি আমরা 4000 টাকা।
4000 টাকা।
4000 টাকা,
এই যে এখানে বসানোর জন্য স্ট্যান্ড আছে, এখানে বসে দেন।
সব কিছু আছে, 4000 টাকা।
এটা কি ভাইয়া? হরেন।
এটা লাইট না, এটা হরন, আমি চালাচ্ছি দেখেন।
হুম ও হুম এটার প্রাইস কত?
ঠিক আছে, বলতেছি।
হুম
তারপর এটা হচ্ছে একটা লাইট, লাইট ডিম লাইটের মতো, ডিম লাইট,
এটা লাইট। আচ্ছা আচ্ছা। ও, এগুলো জাহাজে থাকে বেশিরভাগ, সিগন্যাল লাইট বলে।
জাহাজে জাহাজে ডিম লাইট অনেকে রুমে লাগায়, বাইরে লাগায়, ডিম লাইট আর কি।
হ্যাঁ, এগুলো বেশিরভাগ ইয়াতে। হ্যাঁ, এগুলোর প্রাইস কেমন আসতে পারে এই দুইটা ভাইয়া?
এটা পড়বে 1500 টাকা, 1500 টাকা, ওয়াটার প্রুফ, পানি ঢুকবে না।
এটা পড়বে 1500 টাকা। হুম
আর এটা পড়বে 2000 টাকা, ফিক্স রেট। 2000, 1500, 1500, এটা 2000, 2000।
এটা পড়বে 2000, হচ্ছে 1500, এটা হচ্ছে 2000। ওকে,
এখানে একটা মিনি একটা rice cooker আছে, এটা 4.2 লিটার, এটা দাম রাখছি 3500 টাকা।
মিনি rice cooker. আচ্ছা, একদম চালু আছে।
চালু আছে, কমপ্লিট চালু মাল। গিজার, শীতকালের জন্য গিজার, এটা হচ্ছে ডবল কল, এটা একেবারে এসপিআর মাল ইনটেক, এখনো ব্যবহার হয় নাই।
হুম আচ্ছা। হুম
এটার দাম রাখতেছি 6500 টাকা, double call, Double call 6500 টাকা।
double call.
আর এটা হবে আপনার 20-25 লিটার মতো হবে।
কত লিটার? আচ্ছা, তারপর একটা
আর এর সিঙ্গেল কল, এটার দাম রাখতেছি আমরা 5000 টাকা, অনলি 5000।
5000 টাকা।
Filter 110 made in Taiwan, 110 একটা কনভার্টার লাগবে ছোটো, এটার দাম রাখতেছি আমরা 6500 টাকা, কমপ্লিট সেট 6500 টাকা।
হুম হুম এটা কমপ্লিট আছে। তারপর এখানে
আরেকটা আছে ম্যানুয়ালি, এটা ম্যানুয়ালি, এটার দাম রাখতেছি 2000 টাকা, অনলি 2000 টাকা।
এটা কি ফিল্টার? হুম আচ্ছা। ওকে।
এটা কার্টন সহকারে আছে, এটা কার্টন সহকারে 2000 টাকা।
হুম
তারপর এটা হচ্ছে একটা কিমা মেশিন ছোটো, এটা কাঁচের বাটি, কাঁচের বাটি, এটার দাম রাখতেছি আমরা 2500 টাকা।
হুম আচ্ছা। ওকে।
এটা কার্টন সহকারে আছে, এখানে কার্টন সহকারে আছে কিমা মেশিন।
কিমা মেশিন।
তারপর একটা ডিপ পেয়ার আছে, স্পেয়ার মাল 3 লিটার, 3 লিটার, এটার দাম রাখতেছি আমরা 3000 টাকা, 3000 টাকা ফ্রাই করার জন্য।
হুম হুম আচ্ছা, ট্রাই করার জন্য। হুম
একটা
প্রেসার কুকার।
প্রেসার কুকার আছে স্টিলের, এটার দাম রাখতেছি 3000।
হুম
এখানে দুইটা হর্ন আছে, মাইক হরেন মাইক, যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, মসজিদের জন্য, বাসা বাড়ির জন্য, যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
হরেন জাহাজের মনে হয়। হুম হুম
এটা দুইটা, দুই কারো যদি প্রয়োজন হয় দুইটা নিতে হবে, একটা বিক্রি হবে না, কারণ দুইটা একটা সেট, সেই কারণে।
আচ্ছা। ও আচ্ছা।
এটা দুইটার দাম রাখতেছি 3000 টাকা আছে, এটার দাম রাখতেছি 1000 টাকা, অনলি 1000 টাকা।
হুম 1000 টাকা। হুম তারপরে এগুলো।
তারপর এখানে rice cooker আছে, এটা হচ্ছে 4000 টাকা।
হুম
আর এটা হচ্ছে একটু বড়, এটার দাম রাখতেছি 4500 টাকা।
এখানে একটা ইয়া দাদা পোস্টার,
এটা চেষ্টা, এটার দাম রাখতেছি 2500 টাকা, স্টিলের, পুরোটা স্টিল, চারটা।
এটা তো স্টিলের মনে হয়। আচ্ছা, তারপরে এখানে কিছু ভ্যাকুয়াম ক্লিনার,
এখানে ভ্যাকুয়াম ক্লিনার আছে, এগুলো এক পিস 4000 করে, এক পিস 4000, একটা দুইটা তিনটা চারটা।
এখানে অনেকগুলো আছে।
4000 টাকা।
ওকে, তারপরে এখানে একটা হিটার দেখা যায়, এগুলো তো হাই পাওয়ারের।
এটা 3.3 কিলোওয়াট, অনেক হাই পাওয়ার এটা। এটার দাম রাখতেছি 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা।
তারপর এখানে একটা পানি ফিল্টার আছে, একেবারে কমপ্লিট একটা সেট।
এটা কি ভাইয়া?
এটা 220, আগে যেগুলো দেখাচ্ছি ওগুলো 110।
আচ্ছা,
এটা কোনো কনভার্টার লাগবে না, কনভার্টার ছাড়া চলবে, ডাইরেক্ট লাইন দিবেন চলবে। এটা পানির ট্যাঙ্কি সহকারে আছে এটা।
অনেক রেস্টুরেন্টে গেলাম পানি ফিল্টারিং করা লাগে, কিংবা বাসা বাড়িতে।
হ্যাঁ, পানি ফিল্টার ট্যাঙ্কি সহকারে আছে।
হুম
এটা আপনার লক সহকারে কমপ্লিট সেট একটা, একেবারে কমপ্লিট একটা সেট।
হুম আচ্ছা,
এটা দেখে, ওগুলো দেখা দেন, কমপ্লিট একটা সেট।
খুব সুন্দর।
এর দাম রাখতেছি মাত্র 6000 টাকা, 6000 টাকা ফিক্স রেট।
6000 টাকা
এটা কিন্তু আর কম হবে না, ফিক্স রেট 6000 টাকা।
সিস্টেম। ওকে, তারপর আরো বড় কিছু এই ভ্যাকুয়াম ক্লিনার দেখা যায়,
এখানে ভ্যাকুয়াম ক্লিনার আছে, এগুলো যার লাগবে কোনো যোগাযোগ করবেন।
এগুলো কিরকম দাম আসতে পারে ভাইয়া?
এগুলো বিভিন্ন রকম আছে, চাইনা হলে একটু রেট কম, আর যদি 12 কান্ট্রির হয় একটু রেট একটু বেশি হবে, এটা স্বাভাবিক।
তারপরে এখানে একটু টোস্টটা ইয়ে
তারপরে টোস্টার আছে, এটা 700 টাকা, 700 টাকা একটু।
700 টাকা না?
তারপরে এখানে এক্সিট লাইট আছে, এক্সিট লাইট এটা দুইটা, একটা ছোট এটা একটা বড়।
এক্সিট লাইট। দুইটা এক্সিট লাইট।
এটা একটু বেশি আছে মাল আমার কাছে, এটা একটু কম আছে।
আচ্ছা, হুম
এটার দাম রাখতেছি মাত্র 800 টাকা।
হুম
আর এটার দাম রাখতেছি 500 আছে। এগুলো সব বাচ্চাদের লাইফ জ্যাকেট, এগুলো এক পিস 500 টাকা, নতুন মাল, এসপিআর মাল, এখনো ব্যবহার হয়নি।
হুম
ডাস্টবিন আছে এখানে বিভিন্ন, অনেক ডাস্টবিন অনেকগুলো আছে, এগুলো একেবারে এসপিআর মাল।
হুম
এখানে দেখেন পলিটা এখন উঠে নাই, বালতিটা দেখছেন কত ফ্রেশ,
ব্যবহার হয় না। হুম হুম দেখতে দেওয়া যায়।
একেবারে এসপিআর মাল। এই দেখেন,
আচ্ছা,
এগুলা আপনার এক পিস দুই পিস নিলে একটু রেট একটু বেশি পড়বে। আর যদি কারণ যদি পাইকারি প্রয়োজন হয় তাহলে রেট একটু কম আছে।
কেমন আসতে পারে?
যদি পাইকারি নেয় 800 টাকা পিস, 800 টাকা পিস।
800 টাকা।
আর খুচরা নিলে এক পিস দুই পিস নিলে 1000 টাকা পিস।
হুম
এটা আপনার 40 ইঞ্চি লম্বা লম্বা,
পানি ফিল্টারিং করার জন্য যে ডিভাইসটা প্রয়োজন এইটাই সেটা।
এটা হ্যাঁ 40 ইঞ্চি।
হুম হুম
এটা আপনি কাটি কাটি 10 ইঞ্চি করে ব্যবহার করতে পারবে।
ওকে,
এটার জন্য প্রয়োজন আপনার 10 ইঞ্চি।
হুম হুম
এটা আপনি কাটি কাটি হলে 4টা হবে 10 ইঞ্চি করে কেটে কেটে ব্যবহার করতে পারবে।
কেটে কেটে ব্যবহার করা যাবে।
আপনার অনেকে পড়া ইউজ করতে পারবে।
পুরোটা ইউজ করতে চাইলে পুরোটা ইউজ করতে পারবো। তাহলে প্রাইস কত ভাইয়া?
পুরো অনেকগুলো আছে এখানে।
হুম হুম
এটা পাইকারি রেট হচ্ছে 150 টাকা পিস, আর খুচরা রেট হচ্ছে 200 টাকা পিস।
ওকে, আচ্ছা,
এটা 1000 টাকা মাত্র।
হেলমেট, তেলের টাঙ্কি।
তেলের টাঙ্গি আছে, এটা তেলের টাঙ্গি, এটা গেট ডোর সহকারে আছে, এটা 1000 টাকা মাত্র।
1000।
তারপর একটা ভ্যাকুয়াম ক্লিনার, এটা ইন্ডাস্ট্রিয়াল, এটা industrial double motor, double motor, double motor.
অনেক বড় ভাই। Industrial vacuum cleaner. Double motor.
এটা কারো যদি প্রয়োজন হয় এটা ফোনে যোগাযোগ।
এর প্রাইস কেমন আসতে পারে ভাইয়া?
হ্যামার ড্রিল আছে, বুড়া ব্র্যান্ডের হ্যামার ড্রিল, এটার দাম রাখতেছি আমরা মাত্র 3000 টাকা।
হ্যামার ডিল।
3000।
3000, একদম সবকিছু কমপ্লিট।
সবগুলো কমপ্লিট সেট। এখানে বিটশিট সহকারে আছে, এই বিট সহকারে আছে 3000।
ওকে,
টেবিল ফ্যান আছে, যেহেতু শীতকাল, 1000 টাকা মাত্র, 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
আগে এমনি 1500 টাকা বিক্রি হয়, রানিং রানিং 1000 টাকা।
রানিং কেন? আচ্ছা,
অ্যান্টিক টেলিফোন আছে, এটা যা সামনে শু পিস ঘরে সাজানোর জন্য আর কি, এটা মাত্র 1000 টাকা, 1000 টাকা।
আচ্ছা, 1000 টাকা।
তারপর এখানে অ্যান্টিক কিছু গড়ি আছে, এগুলো পিতলের, পিতলের অ্যান্টিক গড়ি,
একটু ভালো করে দেখান তো, এগুলো পিতলের না?
পিতলের অ্যান্টিক গড়ি।
এগুলো প্রাইস কেমন আসতে পারে?
এগুলো প্রাইস হচ্ছে আপনার 3500 টাকা এক পিস, 3500 টাকা।
3500।
আপনার পাইপটা আপনার জাম হয়ে গেছে না, ড্রেন পাইপ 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 জাম হয়ে গেছে না, পাইপের জামটা আপনার ছুটাই ক্লিয়ার করে আর কি, ক্লিয়ার করে এটা আমি সিস্টেমটা দেখা দিচ্ছি, দেখেন
ড্রেন জাম হয়ে গেলে। আচ্ছা আচ্ছা। ও হুম
এখানে মিটার আছে, এখানে দিবে তো, দেখেন
হুম ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রেশারের মাধ্যমে ময়লাটারে নিরসন করে ফেলে।
সবাই আমার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ও বাপ রে বাপ, এটা প্রাইস কত ভাইয়া?
এটা মাত্র 2000 টাকা, 2000 টাকা এক পিস মাল আছে আপনি।
2000 টাকা। আচ্ছা, খুব সুন্দর একটা ছোটখাটো আয়রন,
এগুলো এক পিস 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা।
তারপরে এখানে হ্যান্ড গ্লাস আছে, এগুলো এক জোড়া 150 টাকা, 150 টাকা এক জোড়া।
হ্যান্ড গ্লোভ। আচ্ছা,
তারপরে এখানে কোরাল আছে,
হ্যাঁ, সাইন স্কোয়ার।
এটা হচ্ছে বড়, এটা হচ্ছে ছোটো, এটা 1200 টাকা আর এটা 1000 টাকা, দুটো একসাথে নিলে 2000 টাকা।
হুম হুম ওকে।
তারপরে এখানে ট্যাপ আছে, মেজারমেন্ট ট্যাপ, এটা লম্বা হচ্ছে আপনার 100 ফুট, 100 ফুট লম্বা, এটা বড় যাবে।
মেজারমেন্টের 100 ফুট। হুম আচ্ছা।
এখানে মিটার আছে, ফুটও আছে, এদিকে হচ্ছে মিটার আর এদিকে হচ্ছে ফুট, এটা বড় যাবে আমার।
হুম হুম ইঞ্চি ফুট। আচ্ছা
এটা এক পিস 500 টাকা,
আচ্ছা, এই গ্যানিংগুলো কিরকম আসতে পারে?
এগুলো এক পিস 1500 টাকা, এক পিস, এক পিস 1500 টাকা, তিনটা মাল আছে, এক পিস 1500 টাকা। আবার এখানে রাবারের মাতুল আছে, হ্যাঁ রাবারের মাতুল, এটা এক পিস আছে,
হ্যামার গাছের নাকি এটা?
হ্যাঁ গাছের, এটা আপনার ছোটো বড় করা যাবে, ছোটো বড় করা যাবে, এটা মাত্র 1000 টাকা, 1000 টাকা।
আচ্ছা, মাত্র 1000 টাকা।
গরম পানি ফ্লাক্স আছে, এটা মাত্র 1000 টাকা।
এটা কি ভালো?
এদিকে সামান্য এদিকে একটু ফাটা আছে, 1000 টাকা না 800 টাকা।
আচ্ছা আচ্ছা,
মালটা কিন্তু চালু আছে,
চালু আছে না?
চালু আছে। আপনি হালকা পাতলা রান্না বান্না করবে, এদিকে আপনি চা কফি ওগুলো করবে। আমি এটা চালা দেখাচ্ছি, কারি কুকার, এটা তো আপনার পানিটা ঢেলে দিতে হবে না, জাস্ট টেনে নিবে।
হিটার এবং কারি কুকার। আচ্ছা।
এই পাইপ পানি পাইপ আছে, এটা যে কোনো জায়গায় দিবেন টেনে নিবে।
হুম হুম হুম
আমি এমনি একটা গ্লাসে দিচ্ছি দেখানোর জন্য,
হুম দেখি,
দেখেন
এই যে এখন পানি পড়তেছে না? পানি পড়তেছে।
পানি সবগুলো টেনে ফেলছে, দেখেন
আচ্ছা আচ্ছা, সবগুলো পানি টেনে শেষ করে ফেলছে।
বুঝছেন,
এইখানে জমা হয়েছে, যার যতটুকু লাগবে ব্যবহার করতে পারবে।
এখানে সব হয়েছে।
আর এই জায়গায় পানি গরম হইতেছে,
এটা গরম হবে।
পানি নাই দেখে তার জন্য পড়ে না। আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া?
এটা 4000 টাকা।
গিজার কত লিটারই?
গিজার, এটা হচ্ছে মিডিয়া ব্র্যান্ড, মিডিয়া ব্র্যান্ড 40 লিটার, এখানে দেখা যাবে 40 litre, 1500 watt, 220 volt, 220 direct লাইনে চলবে।
হুম হুম আচ্ছা।
এটা আপনার সকেটটা এখানে আপনার অটো, সবগুলো অটো, সবগুলো অটো।
হুম হুম আচ্ছা, হুম
এটা একেবারে ফ্রেশ মাল, এটাকে মিটার টিটার সবগুলো আছে, দেখেন এগুলো দেখা যায় মিটার।
হুম এখানে আবার কমানি বাড়ানি যায়।
এটা কমানো বাড়ানো বলি মিডিয়া ব্র্যান্ড 40 লিটার।
হুম
এটার প্রাইস রাখতেছি আমরা 6500 টাকা, 6500 টাকা।
6500।
আপনার ভিডিও থেকে যে কেউ বলতে কল দেয় তাহলে তো আমরা রাখবো 6000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট আপনার ভিডিওর জন্য।
হুম ও হুম হুম
লিটার কেটলি, এটা হচ্ছে 2 লিটার, এখানে 4টা আছে, 4টা 2 লিটার।
আচ্ছা, এগুলো জাহাজের না?
জাহাজের মাল, জাহাজের মাল। এগুলো একটা হচ্ছে 1500 টাকা, 1500 টাকা এক পিস।
হুম 1500 টাকা। ওকে।
তারপর এখানে একটা আছে কারি কুকার, এটা ইলেকট্রিকের ডিজিটাল, এখানে ডিজিটাল, এখানে আপনি ম্যানুয়ালি সব কিছু বাড়িতে কমাতে পারবেন হিট।
হুম আচ্ছা, এখানে ইয়ে দিলে এখানে টাচিং এ কাজ করবো। হুম
এটার দাম রাখতেছি 2000 টাকা।
ওকে, তারপরে এখানে
এখানে rice cooker আছে দুইটা, এটা হচ্ছে কাঁচের ডাকনা, এটা কাঁচের ডাকনা, এটা লিটার হচ্ছে, এটা 7 লিটার, এটা 7 লিটার বড় কাঁচের ডাকনা।
কাছে দেখা যাবে, রান্না দেখা যাবে। হুম এর প্রাইস কত?
এটার দাম রাখতেছি আমরা 4500 টাকা, 4500।
তারপরে এখানে একটা দেখা যায়।
তারপর এখানে একটা আছে মিনি, এটা হচ্ছে 4 লিটার, এটার দাম রাখতেছি 3500 টাকা, 3500 টাকা।
3500।
এটা ইন্ডাস্ট্রিয়াল চকেট সহকারে আছে, যদি কারো কাছে এই চকেটটা থাকে তাহলে এটা কাটতে হবে না, যদি চকেট না থাকে খুলে যে কোনো একটা টুপিন ব্যবহার করলে হয়ে যাবে, ঠিক আছে।
হুম খুলে ব্যবহার করতে পারবো, এটা খুলে ব্যবহার করতে পারবো। হ্যাঁ হ্যাঁ
নাহলে আমি টুপিন একটা আমি লাগাই দিব, এটা সমস্যা নেই।
ওকে, এটা প্রাইস কত পারবো ভাইয়া?
এটা প্রাইস রাখতেছি 5500 টাকা। একটা আছে এটা ড্রিল, হ্যামার ড্রিল, হেভি পরিমাণের ড্রিল আর কি।
এটা হুম
এটা চকেটটা পাই না, সামনে যে চকেটটা ছিল ওটা পাই নাই, এটা আর কি দেখা যাচ্ছে, এই চকেটটা পাইনি, এই চকেটটা পাই নাই।
আচ্ছা, এটা প্রাইস কত? ও আচ্ছা আচ্ছা, এটা পাওয়া যায় না।
মালটা একেবারে ফ্রেশ মাল, ফ্রেশ মাল।
হুম হুম
এটার দাম রাখতেছি 3000 টাকা। এটা পুরোটা মেটাল বডি,
3000 টাকা, সম্পূর্ণটাই স্টিল মেটাল বলি।
পুরোটা মেটাল, পুরোটা মেটাল, 3000 টাকা।
হ্যাঁ হুম
এটা সেম ওটার মতো সেম আর কি, সেম।
হুম এটা প্রাইস কত?
এটা বক্স সহকারে আছে, আর এটা
এটা বক্স আছে আর ওটা বক্স ছাড়া।
বক্স সহকারে আছে, আর এটা হচ্ছে কার্টুন সহকারে, কার্টুন সহ।
ওকে।
এটা কারণ বক্সটা পাই নাই।
হুম
এখানে ক্যাটালগ সবগুলো আছে, দেখেন
ক্যাটালগ আছে, তারপরে এই যে হ্যান্ড ধরার জন্য যেটা লাগবে এটাও আছে।
সব কিছু আছে, সব কিছু আছে।
হুম।
এটার দামও 5500 টাকা।